টাকা হারালে ফেরত পেতে পারেন, কিন্তু একবার যদি সময় চলে যায় তা আর কোনো মূল্যে ফিরে আসে না। সময়ই সম্পদের বড় সম্পদ, অথচ সেটাকে আমরা সবচেয়ে কম গুরুত্ব দিই। একজন তরুণ, নাম রাহাত, সকাল 9টায় ঘুম থেকে উঠে মোবাইলে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে, ইউটিউব ভিডিও দেখে সময় কাটাচ্ছে। রাহাতের স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু তার সকাল শুরু হয় মোবাইলে স্ক্রলে আর দুপুর গড়িয়ে যেত ওয়াচিংয়ে। আরও সময় আছে, এই ভাবনাই ছিল তার সবচেয়ে বড় ভুল। একদিন রাহাত কফি শপে তার পুরনো বন্ধু আসিফ সঙ্গে দেখা করে। আসিফ এখন একটি সফল স্টার্ট আপ চালায়। আসিফ, ভাই, আমি প্রতিদিন 24 ঘন্টা পাই, তুমিও পাও। তফাৎ একটাই, তুমি সময় খরচ করো, আমি সময় বিনিয়োগ করি। সেদিন রাহাত প্রথমবার বুঝতে পারল সময়ই আসলে জীবনের সবচেয়ে বড় মুদ্রা। রাহাত এখন সকালে ঘুম থেকে উঠে প্ল্যান করে দিনটি, টু do list তৈরি করছে, পড়াশোনা করছে, নতুন স্কিল শিখছে। রাহাত প্রতিদিন 1 ঘন্টা কম সোশ্যাল মিডিয়া দেখে আর সেই সময়টায় শিখে নতুন কিছু। সে এখন বুঝে সময় চলে গেলে তা আর ফেরে না। এমনকি 5 মিনিটও সময় নষ্ট করে দেয় জীবনের একটি বড় অংশ। কয়েক মাস পর রাহাত নিজের একটা অনলাইন বিজনেস শুরু করে। সে নিজের সময় ট্র্যাক করে, ফোকাস করে কাজ করে। রাহাত এখন জানে সময় মানে সম্ভাবনা। প্রতিদিনের 1 ঘন্টা যদি সঠিক কাজে ব্যয় করা যায়, এক বছর পরে সেই সময়ের ফলাফল হয় বিশাল। আর যদি অবহেলা করা হয়, সময় নিয়ে নেয় সব কিছু, সুযোগ, সম্পর্ক, স্বপ্ন। সময়ই আপনার সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন যে সময়টা আপনি খরচ করছেন, সেটা কি আপনার গন্তব্যে পৌঁছে দিচ্ছে নাকি আপনাকে দূরে ঠেলে দিচ্ছে? আপনার সময় কোথায় যাচ্ছে তা এখনই চিন্তা করুন। কমেন্টে লিখুন আপনি কোন কাজে সবচেয়ে বেশি সময় অপচয় করেন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।